আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আমি নাজনীন আবারও হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। আশা করছি আমার আজকের টিপসগুলো আমার প্রিয় আপুদের খুবই ভালো লাগবে। তো চলুন টিপসগুলো শুরু করে নিই। অনেক সময় অ্যালার্জি জনিত কারণে চুলকানি হয়ে থাকে, কিংবা মশা, মাছি, পিঁপড়া হাতে পায়ে কামড়ালেও অনেকটা সময় চুলকানি হয়ে থাকে এবং কিছুক্ষণ পর দেখা যায় সেসব জায়গাটা ফুলে যায় কিংবা লাল হয়ে যায়। তার জন্য আপনার ঘরে যদি ঢ্যাঁড়স থাকে তাহলে ঢ্যাঁড়সের উপরের অংশটা ঠিক এভাবে কেটে নিয়ে ঢ্যাঁড়সের মধ্যে যে আঠালো জাতীয় যে অংশটা থাকে, যে জায়গা ফুলে গেছে বা চুলকানি হয়েছে সেখানে ঘষে নিয়ে আপনি তার উপর কিছুটা ভ্যাসলিন একটু মাখিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই সেই চুলকানি বা জ্বালা পোড়া একদম দূর হয়ে যাবে এবং খুব আরাম অনুভব করবেন। এটি খুবই কার্যকরী একটি tips. আমি এই টিপসটি ফলো করে খুবই উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে টিপসটি শেয়ার করেছি। আশা করছি আপনারাও টিপসটি ফলো করে খুবই উপকৃত হবেন। তো এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসায় যদি মোবাইল হোল্ডার না থাকে তাহলে আমাদের মোবাইল চার্জ দেওয়ার জন্য অনেকটা সমস্যা পড়তে হয়। এই যেমন ধরুন মোবাইলটাকে কোথায় রেখে চার্জ দিব সেটা আমরা বুঝে পাই না। তো এখন আমাদের আর কোনো রকম টেনশন করতে হবে না মোবাইল চার্জ নিয়ে। এখন আমাদের সবার বাসায় এই ধরনের কাপড়ের মাস্ক তো পরেই রয়েছে। তো সেখান থেকে একটা মাস্ক নিয়ে আপনি ঠিক এভাবে চার্জার লাগিয়ে মোবাইল চার্জ দিতে পারেন খুব সহজেই। আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন এখন পরের টিপসটি দেখে নিই। আমরা বেলচারে প্রতিদিন ময়লা তোলার ফলে দেখা যায় বেলচাটি অনেকটা নোংরা ময়লা হয়ে গেছে। এর ফলে কি করতে হয়, প্রতিদিন বেলচাটাকে কয়েকবার করে ধুতে হয়। এটা অনেকটা ঝামেলা ব্যাপার হয়। তারপর অনেক সময় বেলচারটা শুকনো থাকে না, মানে ভিজা ভেজা থাকে বা পানি লেগে থাকে, তখন তো আরও বেশি সমস্যা পড়তে হয়, ময়লা আরও বেশি লেগে যায় বেলচারের মধ্যে। তো এখন থেকে আপনি যদি আমার এই টিপসটি ফলো করেন, আপনার বেলচা কখনোই আর নোংরা হবে না, একদম শুকনো পরিষ্কার নতুনের মতো থাকবে সব সময়। প্রথমে কি করতে হবে, এই ধরনের পলিব্যাগ আমাদের সবার বাসায় থাকে, তো সেখান থেকে একটা পলিব্যাগ নিয়ে এভাবে বেলচার ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর আপনার ময়লাটা খুব সহজে তুলে ফেলতে পারেন। তারপর একটু উল্টো করে নিলেই দেখবেন যে ময়লাটা সেই পলিব্যাগের মধ্যে রয়ে গেছে। আর বেলচারটা দেখুন একদম শুকনো পরিষ্কার হয়েছে, কোনো রকম ময়লা লেগে নেই। আমি আমার সংসারে যেভাবে করে থাকি কাজগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। তো চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের তেলের বোতল আমাদের সবার বাসায় থাকে, আর এই সমস্ত বোতলগুলো ব্যবহার করার পর আমরা কি করে ফেলে দেই, কিন্তু এগুলো না ফেলে আমরা কিন্তু বিভিন্ন কাজে লাগাতে পারি এই বোতলগুলো। এই যেমন ধরুন বোতলের হ্যান্ডেলটি, এটা আমরা সংসারের বিভিন্ন কাজে লাগাতে পারি।
আর এই হ্যান্ডেলটি কিভাবে খুলতে হবে এবং এই হ্যান্ডেল দিয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমার বাসা আগে এই ধরনের হ্যান্ডেল অনেকগুলো খোলা ছিল, সেগুলো দিয়ে আমি আজকে ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদের। এখন এই ধরনের ঢাকনা তো আমাদের সবার বাসায় থাকে, একটা না একটা থাকেই। তো এগুলো ঠিক এভাবে খুব সহজে লাগিয়ে নিয়ে আপনি রান্নাঘরে একপাশে ঝুলিয়ে রাখতে পারেন। এতে করে রান্নাঘরটা অনেকটা গোছানো লাগে এবং কাজ করতেও অনেকটা সহজ হয়। এখন যে টিপসটি আমি শেয়ার করব, আমি জানি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা খুবই খুশি হবেন টিপসটি দেখে। আমরা যখন সুপারগুলো ব্যবহার করি তখন অনেক সময় দেখা যায় যত সাবধানে ব্যবহার করি না কেন সামান্য একটু কিন্তু হাতে লেগেই যায়। আর যখন লেগে যায় তখন কিন্তু অনেকটা অস্বস্তিকর লাগে। এই যেমন ধরুন হাতে শক্ত হয়ে যায় কিংবা দুইটা আঙ্গুল একসাথে লেগে যায়, তখন ছাড়াতে যে অনেক সময় চামড়াও উঠে আসে। তো কি করতে হবে চলুন দেখি। প্রথমেই সাথে সাথে যখন আপনার সুপারগুলো অসাবধানতা পড়ে যাবে, হাতের মধ্যে লেগে যাবে, তখন সাথে সাথে নেল পালিশ রিমুভার দিয়ে একটু ঘষে নিয়ে সাবান পানি দিয়ে তারপরে ধুয়ে ফেলবেন। দেখবেন সেই সুপারগুলোর আঠা একদম উঠে গেছে। এখন চলুন পরের টিপসটি কি সেটা দেখে নেই। আমরা মেয়েরা যখন হিজাব বা শাড়িতে পিন আপ করি সেফটি পিন দিয়ে, তখন দেখা যায় যে সেফটি পিনের অনেকটা অংশ শাড়ি বা হিজাবের ভিতরে ঢুকে যায়, তখন খুলতে যেয়ে অনেকটা সমস্যা পড়তে হয়। এমনকি অনেক সময় দেখা যায় কাপড়টা ছিঁড়েও যায় খুলতে যেয়ে। তাই পিন আপ করার আগে সেফটি পিনে যদি এই ধরনের ছোট বড় পুঁথি আপনার বাসায় থাকে, সেটা একটা বা দুটো ঢুকিয়ে নিয়ে তারপর পিন আপ করে নেবেন। দেখবেন যে কাপড়ে আর কোনো রকম সেফটি পিন ঢুকে যাবে না, আর খুলতে যেয়ে কোনো সমস্যা হবে না, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে, তাই না? এখন চলুন আজকের সর্বশেষ টিপসটি কি সেটা দেখে নিই। এই ধরনের হ্যাঙ্গার এবং ক্লথ ক্লিপ আমাদের সবার বাসায় থাকে। আমি এখানে দুইটি হ্যাঙ্গার নিয়েছি, আপনারা চাইলে এখানে তিনটি বা চারটি হ্যাঙ্গার নিতে পারেন। এখন এই হ্যাঙ্গার মধ্যে আমি ক্লথ ক্লিপগুলো এভাবে আটকিয়ে নিচ্ছি। তো বাচ্চাদের যে ছোট ছোট কাপড় আছে কিংবা বড়দের যে মোজা আন্ডারওয়্যার আছে সেগুলো শুকাতে না একটু সমস্যা হয়ে যায়। এই যেমন ধরুন অনেকটা জায়গা লাগে এবং বাতাসে অনেক সময় দেখা যায় সব কাপড়গুলো পড়ে যায় বা হারিয়ে যায়। আর যদি এভাবে হ্যাঙ্গারে আপনি ঝুলিয়ে কাপড়গুলো আটকিয়ে দেন তাহলে দেখবেন যে জায়গাটাও কম লাগছে এতে করে, আর হারিয়ে যাওয়ার বা পড়ে যাওয়ার সে ভয়টাও থাকে না। আর যদি বৃষ্টি হয় তাহলে তো এই ধরনের কাপড়গুলো শুকাতে আরও বেশি সমস্যা হয়ে যায়। তখন আপনি খুব সহজে এটা আপনার রুমের যে কোনো এক জায়গায় জানালা গ্রিলে আপনি ঝুলিয়ে নিতে পারেন, আর এতে করে ফ্যানের বাতাসে অল্প সময় শুকিয়ে যাবে। তো এই ছিল আমার আজকের টিপসগুলো। সো ভিউয়ার্স, আমার আজকের কোন টিপসটা আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকার জন্য। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।